নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন লবীব ইবনুল আসর যখন সে কালো জাদু করার পরিকল্পনা করল, তার ঘরের মহিলাদের মাধ্যমে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে তিনার চুল মুবারক চুরি করে নিয়ে যায় এবং যে চিরুনি দিয়ে মাথা আশ্রাইতেন এবং দাড়ি আশ্রাইতেন, ওই চিরুনি আর কিছু চুল লবীব ইবনুল আসর তার লোকজন দিয়ে আল্লাহর পয়গম্বরের ঘর থেকে চুরি করে নিয়ে যায়। চুরি করে নেওয়ার পর পুরুষ খেজুর গাছের মাদির মধ্য থেকে যে বাদি থাকে খেজুর, এই বাদির মধ্যে নিয়ে চুলের মধ্যে 11টা গিট মেরেছে। আর 11টা গিটের মধ্যে কুফরি কালামের যে সমস্ত মন্ত্র আছে এগুলো পড়ে পড়ে গিট মেরেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনি আর চুল মোবারকগুলো ওই পুরুষ খেজুর গাছের বাদির মধ্যে দিয়ে এরপরে চিপটিবিন এবং সুচ দিয়ে শক্তভাবে মুড়িয়ে একটা ঝুড়ির মধ্যে, একটা ভান্ডর মধ্যে আটকিয়ে জারওয়ান নামক কূপের মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে জাদু করা হয়েছিল, এই জাদুর ভান্ডটা ওই কূপের মধ্যে ফেলে দেয়। যখন জাদু সম্পন্ন হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড পরিমাণ অসুস্থ হয়ে যান। বুখারীর হাদিসের মধ্যে স্পষ্টভাবে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন জাদু করা হয়, যখন ব্ল্যাক ম্যাজিক করা হয়, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড পরিমাণ অসুস্থ হয়ে যান। নবীজি কিছু মনে রাখতে পারেন না, শুধু ভুলে যান, শারীরিক শক্তি হারিয়ে ফেলেন, প্রচন্ড পরিমাণ অসুস্থ হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কান্না শুরু করে দেন। আল্লাহর দরবারে বেশি বেশি দোয়া করতে থাকেন, আল্লাহ আমার এমন কি হইল যে আমি কোনো কিছু মনে রাখতে পারি না, শরীরটা বড় অসুস্থ দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সব সময় দোয়া করতেছিলাম, একদিন রাত্রেবেলা আমি ঘুমিয়েছিলাম, আমার হঠাৎ করে আমি লক্ষ্য করলাম দুইজন ব্যক্তি আমার ঘরের মধ্যে এসে উপস্থিত হয়ে যায়। একজনের নাম হলো হযরত জিবরিল আমিন, আর একজনের নাম হলো মিকাইল। আর মনে রাখবেন মুসলমান, নবীদের স্বপ্ন মিথ্যা হয় না, নবীদের স্বপ্নগুলাও হয় সত্য। আল্লাহর পয়গম্বর বলেন, জিবরিল আমিন আমার মাথার কাছে দাঁড়া বসলো, মিকাইল আমার পায়ের কাছে বসলো। মিকাইল জিবরিল আমিনকে প্রশ্ন করে, ও ভাই জিবরিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হইল যে তিনি এত পরিমাণ অসুস্থ হয়ে পড়েছেন, এত পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছেন, তিনার কি হইল? হযরত জিবরিল আমিন বলেন, লবীব ইবনুল আসার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু টোনা করেছে, তিনাকে জাদু করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
মিকাইল আলাইহিস সালাম বলেন, কে করেছে? জিবরিল আমিন বলেন, লবিব ইবনুল আসর করেছে। আবার মিকাইল আলাইহিস সালাম প্রশ্ন করে, কোথায় রাখা হয়েছে এই ব্ল্যাক ম্যাজিকের বস্তুগুলোকে, কোথায় রাখা হয়েছে? হযরতে জিবরিল আমিন বলেন, জারওয়ান নামক কূপের নিচে এই কুফরি কালামের বস্তুগুলোকে লুকিয়ে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই স্বপ্ন দেখার সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। আমি সাথে সাথে এর পরের দিন সাহাবীদের একটা দলকে নির্দেশ করলাম, জারওয়ান নামক কূপটাকে তোমরা সেচন করো, পানিগুলোকে বের করে ফেলো, পানিগুলোকে তোমরা উঠিয়ে ফেলো। এই সাহাবীদের দলের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীরা যখন কূপের পানি সবগুলো উঠিয়ে ফেললেন, পানি উঠানোর পরে দেখা গেল কূপের নিচের মধ্যে ওই ভান্ডটা দেখা যায়, ব্যাগটা দেখা যায়, ঝুলিটা দেখা যায়। সাহাবা একরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই কুফরি কালামের ব্ল্যাক ম্যাজিকের যে ভান্ডটা আছে, ঝুড়িটা আছে, আল্লাহর পয়গম্বরের সামনে নিয়ে উপস্থিত করলেন। সাথে সাথে জিবরিল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি পড়ুন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাবিব ইবনুল আসর আপনার উপরে জাদু করেছে, আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনি ভান্ডটা খুলুন। দেখা গেল ভান্ডের মধ্যে আল্লাহর পয়গম্বরের চিরুনি দেখা যায় আর চুল দেখা যায়। এই চুলের মধ্যে লক্ষ্য করলেন 11টা গিট দেওয়া, 11টা গিরা দেওয়া। আল্লাহর পয়গম্বরের কাছে একসাথে দুইটি সূরা নাজিল করা হলো, সূরাতুল ফালাক আর সূরাতুন নাস। এই দুইটা সূরার মধ্যে 11টা আয়াত রয়েছে। আল্লাহর পয়গম্বর এক এক আয়াত তেলাওয়াত করে আর অটোমেটিক এক একটা গিরা খুলে যায়। তাহলে ব্ল্যাক ম্যাজিকের সত্যতা সরাসরি কোরআন এর সত্যতা প্রমাণ করে। মুহতারাম হাজিরিন, কাজেই আল্লাহর পয়গম্বর বলেন, কোন মানুষ যদি প্রতিদিন এই সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক বেশি বেশি তেলাওয়াত করে, তার উপরে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে, এর বিষক্রিয়া আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। এজন্য আমরা প্রতিদিন সকাল বিকাল এই সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস তেলাওয়াত করব। এর সত্যতা সরাসরি কোরআন প্রমাণ করে। এই সূরাতুন নাস আর ফালাক নবীর উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এই জন্যই নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। মুহতারাম হাজিরিন, কাজে আমাদের সমাজের মধ্যে অনেকে আছেন দুষ্কৃতিকারী, যারা মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে। এমন আছে না নাই? কথা বলেন। অনেক আছে মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করবার জন্য, মানুষের উপরে জাদু টোনা করে, মানুষের উপরে কালো জাদু করে ক্ষতি করতে চায়। এই কালো জাদু এতটা ভয়াবহ, এগুলো করার কারণে একটা মানুষ তাকে হত্যাও করা যায়, এতটা ভয়াবহ। এই ব্ল্যাক ম্যাজিক করার কারণে মানুষ মানুষকে পাগল বানিয়ে দিচ্ছে বর্তমান। এই কালো জাদু এতটা ভয়াবহ, কোনো মানুষের ব্রেনের উপরে যদি কালো জাদু করা হয়, ওই মানুষটাকে দেখা যায় একটা পর্যায়ে আস্তে আস্তে পাগল পর্যন্ত হয়ে যায়। এমন নজির আমাদের কাছে আছে যে ভাইকে সম্পত্তি থেকে বঞ্চিত করবার জন্য বড় ভাই ছোট ভাইয়ের উপরে ব্ল্যাক ম্যাজিক করে পাগল বানিয়ে দিয়েছে। অসংখ্য নজির আছে এমন। অনেক পরিবার এমন আছে, স্ত্রী ভালো লাগে না, ব্ল্যাক ম্যাজিক করে স্ত্রীকে তাড়িয়ে দেয়। আছে না নাই এমন? কথা বলেন। অসংখ্য পরিবার আছে। আবার অনেক মা বোনেরা দেখা যায় ইদানিং আসে মিল মহাব্বত করার জন্য। মনে রাখবেন, ব্ল্যাক ম্যাজিক করা সর্বহালতে কবিরা গুনাহ, এটা কুফরি কাজ। কোন মানুষ যদি করে, করনেওয়ালা করনেওয়ালা উভয় কাফের হয়ে যায়। এটা তো এতটা ভয়াবহ কাজ ব্ল্যাক ম্যাজিক। মুহতারাম হাজিরিন, আবার এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মানুষ মানুষকে বশ করে নেয়। বশ বুঝেন, মানুষ মানুষের আয়ত্তে বানিয়ে নেয়। অর্থাৎ আপনি যেটা বলবেন ওটাই সে মানতে বাধ্য। অর্থাৎ ধরেন সহজ ভাষায় বলি, আমি আমাদের মসজিদের সভাপতি সাহেবকে বশ করে নিলাম বা আয়ত্তে বানিয়ে নিলাম ব্ল্যাক ম্যাজিক করে। আমার সামনে যখন সভাপতি সাহেব আসবে, সে আমার দিকে তাকাইলে মোমের মতো গলে যাবে, আমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের একটা আসর। সভাপতি সাহেব যখন আমার সামনে আসবে, আমি যদি তাকে ব্ল্যাক ম্যাজিক করে থাকি, পুরা মহল্লার মানুষ একদিকে, ওই ব্যক্তি আলাদা একদিকে থাকবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের একটা আসর। মুহতারাম হাজিরিন, এটা বোঝানোর জন্য বলছি, আপনি আপনার অফিসের বসের কাছে আপনি ব্ল্যাক ম্যাজিক করলেন বসের নামে। বসের কাছে ব্ল্যাক ম্যাজিক করার পর ওই বস আপনার উপরে এতটা ভক্ত হয়ে যাবে, আপনার সামনে আসলে আপনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। আপনি যদি কাজ নাও করেন, আপনি যদি কোনো কিছু নাও করেন, বসে থাকেন অফিসের মধ্যে, এরপরেও আপনার বস আপনাকে কিছু বলবে না। পুরা অফিসের মানুষ, গার্মেন্টসের মানুষ একদিকে, ওই বস আপনার পক্ষে একদিকে থাকবে। এটাই হচ্ছে কালো জাদুর বিষক্রিয়া। আজকে আমাদের সমাজের মধ্যে অনেকে এমন আছে, মানুষকে বশে আনতে চায়, মানুষকে আয়ত্তে আনতে চায়, এই আয়ত্তে আনে ফায়দা হাসিল করে। এমন মানুষ সমাজে আছে না নাই?
অসংখ্য মানুষ এমন আছে, নেতৃত্ব স্থানীয় ব্যক্তি যারা আছেন, ওনাদেরকে কালো জাদু করে নিজের আয়ত্তে বানিয়ে নেয়। পুরা মহল্লার মানুষ একদিকে চলে যাক, ওই ব্যক্তি মহল্লার মানুষের কথাও শুনবে না, সে একদিকে থাকবে। এটা কালো জাদুর বিষক্রিয়া। কালো জাদু এমন একটা জিনিস, তার সামনে যখন যাবে মোমের মতো গলতে থাকবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কালো জাদু সরাসরি কোরআনের সত্যতা বহন করে, কোরআনের সত্যতা বহন করে। সূরাতুন নাস আর সূরাতুল ফালাক এই কালো জাদু নিধনের জন্যই আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কালো জাদু করা হয়েছিল। মুহতারাম হাজিরিন, মানুষের গলার উপরে কালো জাদু করা হয়, মানুষের ব্রেনের উপরে কালো জাদু করা হয়। এই কালো জাদু করার কারণে মানুষকে মানুষ হত্যাও পর্যন্ত করতে পারে। যারা কুফরি এই কালো জাদু করে এবং করায় উভয়ই কাফের। আর এই কাফের ব্যক্তিদের পিছনে নামাজ পড়া তো দূরের কথা, এরা তো মুসলমানই না, এদের মরতে দেরি হয়, জাহান্নামে ঢুকতে দেরি হয় না। মুহতারাম হাজিরিন, ভালো করে মনে রাখবেন, ইসলামী দণ্ডবিধিতে, ইসলামী আইনে যারা ব্ল্যাক ম্যাজিক করে, যারা কালো জাদু করে, এদের বিধান হচ্ছে কতল, এদের বিধান হচ্ছে মৃত্যুদণ্ড। এদেরকে আর বাঁচিয়ে রাখার বিধান ইসলামে নাই। যারা কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, মানুষকে হত্যার কাজে লিপ্ত থাকে, ক্ষতি করবার জন্য লিপ্ত থাকে এবং সমাজে ফিতনা ছড়ায়, এই সমস্ত কালো জাদু ব্ল্যাক ম্যাজিয়ান যারা আছেন, এদের একটাই শাস্তি, এদের মৃত্যুদণ্ড দিতে হবে। ইসলামী আইন, শরিয়া আইন যদি থাকতো, এদেরকে ধরে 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 তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দিত। কাজে ব্ল্যাক ম্যাজিক এতটা ভয়াবহ, এতটা ভয়ঙ্কর, আজকে আমাদের সমাজের মধ্যে এটা ভরে গিয়েছে। বাচ্চা না হওয়ার পিছনেও এই ব্ল্যাক ম্যাজিকের হাত রয়েছে অনেকের ব্যাপারে। কিছু আছে এমনিতেই হয় না, কিন্তু অনেক আছে এমন যে শত্রুতাবশত ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, শয়তান তার বাচ্চাটাকে নষ্ট করে দেয়। শয়তানের মাধ্যমে অনেক ক্ষতি করা যায়। হযরতে সুলাইমান আলাইহিস সালামের থেকে এই জাদুটনা, এই ব্ল্যাক ম্যাজিকের প্রচলন শুরু হয়েছে। খারাপ জিন্নাত যারা আছে এদেরকে বশে এনে, এদেরকে কাছে এনে, আয়ত্তে এনে কিছু দুষ্কৃতিকারীরা এই ব্ল্যাক ম্যাজিক করে থাকে। মনে রাখবেন, যারা ব্ল্যাক ম্যাজিক করে এবং করায় উভয়ই কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর ব্ল্যাক ম্যাজিয়ানদের যারা আছেন এদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। ইসলামী আইন যদি থাকতো এদেরকে ধরে ধরে মৃত্যুদণ্ড দিয়ে দিত। কিন্তু বড় দুঃখের বিষয়, এই ব্ল্যাক ম্যাজিয়ান সমাজের মধ্যে বেড়ে গিয়েছে, এমনকি মসজিদগুলোর মধ্যেও হয়ে গিয়েছে। সভাপতি, সেক্রেটারি, এ ধরনের দায়িত্বশীল যারা আছেন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, যারা দায়িত্বশীল আছেন, ইনারা কমিটিদেরকে বশ করে নেয়। যে কোনো ব্যক্তি সে যেন আমার কথা শুনে, আমার বাহিরে যেন না যায়, সে যখন আমার সামনে বসবে সে যেন মোমের মতো গলে যায়। এমন অবস্থা বাংলাদেশের মধ্যে অহরহ মসজিদের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল রকমের ফিতনা থেকে হেফাজত করুক, বলি আমিন।